আল্লাহ পাকের পক্ষ থেকে ফয়সালা হয়ে আসছে, ফয়সালা হয়ে গেছে। সে ফয়সালার যে চোদ্দটা বিষয়, চোদ্দটার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের জন্য একটা কর্মসূচি রাখছেন, আর বাকি তেরোটা রেখেছেন নিজের বান্দাদের জন্য। নিজের জন্য বেশি রাখছেন নাকি বান্দাদের জন্য? এই মেরাজের রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন যে চোদ্দটা কর্মসূচি দিয়েছেন, এই চোদ্দটা কর্মসূচির মাত্র একটা কর্মসূচি আল্লাহ পাক নিজের জন্য রেখেছেন, আর বাকি তেরোটায় বান্দাদের জন্য দিয়ে দিয়েছেন। একটা কি? আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না। আমরা ছাড়া আমরা আল্লাহ ছাড়া কি অন্য কারো ইবাদত করি? ইবাদত করি? করি না? না, আমরা করি। করি কি না? ভালো করে উত্তর দেন। আল্লাহ ছাড়া কি অন্য কারো ইবাদত করি? করি না। আমি আমি যদি বলি করি, আসেন, আমি যে বললাম যে আমরা আল্লাহ ছাড়াও অন্য কারো ইবাদত করি, এটা কোথায় পাবেন? আসেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সূরা ইয়াসিনের ষাট নম্বর আয়াত, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। শয়তানের ইবাদত তোমরা করো না। কি বললেন? ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান, হে বনি আদমের সন্তানরা, তোমরা শয়তানের ইবাদত, কার ইবাদত করো না? শয়তানের ইবাদত করো না। তার মানে আমরা শয়তানের ইবাদত করি। শয়তানের ইবাদতটা আমরা করি কিভাবে? শয়তানের ইবাদত করি কিভাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার উপরে ফজরের নামাজ ফরজ করেছেন না নফল? ফরজের নামাজ আমাদের উপরে ফরজ না নফল? ওই ফরজের সময়, ফজরের সময় ফরজ নামাজ বাদ দিয়ে যে ল্যাপের মধ্যে ঘুমায় থাকি, এই ঘুমিয়ে থাকাটা হলো শয়তানের ইবাদত। কারণ শয়তান আপনাকে তার গোলামি করতে গিয়ে, আপনি তার গোলামি করতে গিয়ে আপনি বিছানা থেকে উঠে আল্লাহ পাকের ফরজ বিধানকে মানলেন না, ইবাদত হলো কিনা? আপনি এখানে কার কথা শুনলেন? মানুষ কার কথা শুনবে? মানুষ কার ইবাদত করবে? মানুষ কার সামনে মাথা নত করবে? আল্লাহর সামনে আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সামনে মাথা নত করবে, আল্লাহর কথাই শুনবে। অথচ ফজরের সময় যখন মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ আস-সালাতু খায়রুম মিনান নাওম বলে ডাক দেয়, মুয়াজ্জিন আপনাকে ডাকতেছে আল্লাহ পাকের পক্ষ থেকে যে ঘুমের চাইতে নামাজ বেশি উত্তম, অথচ আপনি ওই সময় নামাজের চাইতে ঘুম বেশি উত্তম মনে করে শয়তানের সাথে আপনি মোলাকাত করে সেখানে ঘুমিয়ে গেলেন, আর উঠলেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদের জন্য সুদকে হারাম করেছেন, অথচ আপনি শয়তানের ইবাদত করতে গিয়ে সুদ খাইতেছেন, সুদি লেনদেন করতেছেন, তাহলে শয়তানের ইবাদত হলো কিনা বলেন না কেন? তাহলে আল্লাহ পাক তিনি যে বললেন আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত তোমরা করো না, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করাও যাবে না। তাহলে আমরা আল্লাহ ছাড়া কি অন্য কারো ইবাদত করতেছি? হ্যাঁ, করি কি না? আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করুন। আল্লাহ পাকের হালাল বিধানগুলোকে হালাল মেনে ওই অনুযায়ী জীবন যাপন করা, আর হারামগুলোকে হারাম মেনে তার থেকে বিরত থাকার তৌফিক দেন। আরো জোরে, নাকি আমিন কবুল হবে? আমি।